জি, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Bike Riders পক্ষ থেকে। আর Bike Riders হচ্ছে হিরোর একটি অথরাইজড শোরুম, এটা আমাদের মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত। তো আমরা আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। তার আগে আমি একটু বলি, মানে সর্বপ্রথম আল্লাহর কাছে মানে বিশেষ কৃতজ্ঞ, এবং সেই সাথে আমাদের যারা কাস্টমার আছেন, যারা আমাদেরকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছেন, যারা Bike Riders ফলো করেন, Bike Riders page দেখেন বা লাইক কমেন্টস করেন, তাদের কল্যাণে আজকে আমরা 10,000 মানে সাবস্ক্রাইবার পরিপূর্ণ রূপে আজকে আসতে পারছি। এটা আসলে সম্পূর্ণ মানে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব সম্পূর্ণ আপনাদের কারণে, কারণ আপনারা না থাকলে আমাদের মানে কি বলবো যে মূল্যহীন। তো আলহামদুলিল্লাহ এই শূন্য থেকে আজকে 10,000 পর্যন্ত যে সাবস্ক্রাইবার পূর্ণ হলো, এটা হয়তো বাড়তে বাড়তে আরও অনেক দূর পর্যন্ত নিয়ে যাবেন। এবং আমরাও আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে নতুন নতুন গাড়ি সার্ভিস পার্টস দিয়ে এই Bike Riders সবসময় আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আজকে যে ভিডিওটি করব সেটা প্রথমে একটু বলি যে মাইলেজ কিং, অর্থাৎ আপনার টাকা বাঁচাবে এরকম একটি গাড়ি নিয়ে আজকে আমরা কথা বলবো। তো যদি আমাদের এটি তিনটি মডেল রয়েছে, আমরা সেইগুলো নিয়ে আজকে কথা বলবো, একটু বলবো এবং কোন বাইকগুলো আপনার জন্য সিলেকশন হতে পারে এই জিনিসগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো প্রথমেতে আসি, আমাদের 100 সিসি সেগমেন্টের মধ্যে তিনটি bike রয়েছে। তো একটি হচ্ছে HF deluxe. এই বাইকটি দুটি কালারে পাওয়া যাবে। তো এই বাইকটি কিন্তু সম্পূর্ণ একটু নতুন আঙ্গিকে আসছে। প্রথমত এটা হচ্ছে সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট, এই দুটি অপশন রয়েছে। এবং চাকাগুলো হচ্ছে টিউবলেস, আগে কিন্তু টিউব ছিল, এখন কিন্তু টিউবলেস ভাবে এই গাড়িগুলো আমাদের Hero কোম্পানি নিয়ে আসছে। এটা 100 সিসি সেগমেন্টে একটি bike. এই বাইকটিতে আমরা জানি যে এই বাইকটিতে অফুরন্ত মাইলেজ, যেমন 1 লিটার তেল বললে অনেক কাস্টমার নিজে থেকেই বলে যে আসলে 1 লিটার তেল ভরেছি, প্রায় মনে হয় মানে 65-70 উপরে মাইলেজ পেয়েছি, হিসাব করি নাই। এই টাইপের বাইকগুলো হচ্ছে এরকম। আর এই বাইকগুলো আসলে আপনার পকেটে টাকা বাঁচাবে। তো এটা হচ্ছে আমাদের HF deluxe, দুটি কালারে পাওয়া যাবে বললাম। আর আরেকটি হচ্ছে আমাদের স্প্লেন্ডার সিরিজের bike, স্প্লেন্ডার 100 সিসি একটি bike. আপনারা জানেন যে স্প্লেন্ডার এটা শুধু ইন্ডিয়া এবং বাংলাদেশ না, এটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে বিক্রিত গাড়ির মধ্যে একটি। কারণ এই বাইকটি আপনাদেরকে সম্পূর্ণরূপে আস্থার সহিত দীর্ঘ 25 বছর যাবৎ উপরে এই বাইকটি আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছে, যে কারণে এই বাইকটি যে কোনো কাস্টমারদের কাছে খুব রিলায়েবল এবং এই বাইকটির মাইলেজ খুব দুর্দান্ত। সব কিছু মিলে এই বাইকটি কিন্তু একটি মানে কি বলবো যে একটি ক্যাশ ডিপোজিট হিসাবে এই বাইকটিকে সবাই চেনে। তো যাই হোক, এখন যে বাইকটির কথা একটু বলবো, এটা হচ্ছে স্প্লেন্ডার এক্সটেক। স্প্লেন্ডার এক্সটেক। তো আমরা জানি যে এক্সটেক সিরিজের যে বাইকগুলো হিরোর, এগুলো সবসময় কিন্তু একটু ফিচার সম্বলিত bike. তো প্রথমে আসি এই বাইকটির একটু ফ্রন্ট লুক একটু দেখাবো। প্রথমে আমরা যে ফ্রন্ট লুকটা, এটা কিন্তু হ্যালোজেন লাইট। এই বাইকটি ব্ল্যাক এবং গোল্ডেনের একটি কম্বিনেশন সহ চমৎকার একটি গ্রাফিক্সের মাধ্যমে কিন্তু এই বাইকটি নতুন আসে। এটা কিন্তু স্প্লেন্ডার এক্সটেক। তো স্প্লেন্ডার এক্সটেক কী কারণে আবারও বলতেছি, তো এই বাইকটি একদম ফ্রন্ট থেকে রিয়ার পর্যন্ত সম্পূর্ণ ব্ল্যাক কালারের একটি এবং ইঞ্জিন সহ, সেই সাথে এই বাইকটি কিন্তু দুটি টায়ারই কিন্তু একটু ওয়াইডার মোটা এবং টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এখানে আমরা একটু দেখব যে এই বাইকটি কিন্তু আইবিএস ব্রেকিং সমৃদ্ধ, অর্থাৎ হাত এবং পায়ের ব্রেকের সম্মিলিত একটি আইবিএস ব্রেকিং, যা আমরা পায়ের যখন ব্রেকটি চাপবো তখন 60-40 রেশিওতে এই দুইটা ব্রেক মানে দুইটা টায়ারই কাজ করবে, যেখানে গ্রাহক অনেক বেশি পরিমাণ নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো এই বাইকটি কিন্তু ফুল ডিজিটাল মিটার। বাংলাদেশে এই 100 সিসি সেগমেন্টে মানে এই প্রথম hero যে 100 সিসি সেগমেন্টে একটি বাইকে ফুল ডিজিটাল মিটার, সেই সাথে ব্লুটুথ কানেক্টিভিটি, অর্থাৎ এই বাইকটির সাথে গ্রাহকের যখন মোবাইলের কানেক্ট থাকবে তখন কিন্তু কেউ যদি SMS করে, কল দেয়, সাইড স্ট্যান্ড নামানো আছে কিনা, এই সমস্ত ইন্ডিকেশন কিন্তু এই মাইল, কিলোমিটার বা স্পিডোমিটার অন্য অন্য আনুষঙ্গিকের সাথে এই সমস্ত জিনিসও গ্রাহক দেখতে পারবে। তো সেই ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ আমার মনে হয় যে গ্রাহক একটু প্রিমিয়াম ফিল করবে যে 100 সিসি bike চালাচ্ছি কিন্তু অন্য যে কোনো বাইকের চেয়ে এটার ফিচার অনেক বেশি সুন্দর। তো এই বাইকটিতে কিন্তু ফুয়েল কস্ট, এমনিতেই এই বাইকটিকে বলা হয় মাইলেজ কিং bike, সেই সাথে এই বাইকটিতে হিরোর যে প্যাটার্ন i3S technology এটা ইউজ করা হয়েছে। আমরা জানি যে হিরোর এই i3S technology pattern এটা হচ্ছে ফুয়েল কস্ট আরও বেশি বাঁচানোর জন্য। আমরা জ্যামে বা সিগন্যালে থাকলে অটোমেটিক এই গাড়িটি স্লিপ মোডে চলে যায়, যখন নিউট্রাল গিয়ার থেকে নিউট্রাল করবো আমরা তখন, এবং সেই সাথে ফুয়েল কস্টটা আরও বেশি পরিমাণ আমরা সাশ্রয় করতে পারবো। তো এই বাইকটি কিন্তু মোবাইল চার্জারও পোর্ট রয়েছে, অর্থাৎ গ্রাহক যদি মোবাইল মানে চার্জ দিতে কখনো যদি মনে হয় যে একটা মোবাইল আমি চার্জ দিব, চার্জ নাই, সেখান থেকে কিন্তু এই যে মোবাইল চার্জার পোর্ট, এখান থেকে সহজেই মোবাইল চার্জ দিয়ে দিতে পারবে, কিন্তু সেটা গাড়ি অবশ্যই স্টার্ট করা অবস্থায় থাকবে। তো বলছিলাম যে এই বাইকটির রেয়ারও ফ্রন্ট এবং রেয়ার টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে ওয়াইডার, এবং আপনি দেখেন এই বাইকটি কিন্তু চমৎকার একটি গ্রাফিক্স, ব্ল্যাকের সাথে একটি গোল্ডেন এবং সেই সাথে সাদা সাদা দানা দানার মতো চমৎকার একটি গ্রাফিক্স, এবং সেই সাথে hero যে লেখাটি এটা হচ্ছে 3D logo use করা হয়েছে। তো এখানে কিন্তু প্রশস্ত এবং দীর্ঘ একটা সিট রয়েছে, ইজিলি আমরা এটা টু হুইলার বেসিক্যালি থাকলেও অনায়াসে তিনজন বসতে পারে। আর আমরা জানি যে এখানে এই যে কেরিয়ারটা দেওয়া হয়েছে, এই কেরিয়ারেও কিন্তু এক্সট্রা অনেক জিনিস আমরা নিতে পারবো। তো এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে 1,31,000 টাকা। সেখান থেকে ঈদ অফার দিয়ে ৪,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান দাম হচ্ছে 1,27,000 টাকা অনলি। তো আরেকটু বলে রাখি, এই বাইকটির মধ্যে কিন্তু আরেকটি আমাদের স্পেশাল এডিশন রয়েছে, যা অ্যানালগ মিটার সহ। শুধু পার্থক্য হচ্ছে ওই বাইকটিতে অ্যানালগ মিটার, আর বাকি সমস্ত ফিচারগুলো মোবাইল চার্জারের port, i3S technology, IBS braking, tubeless tyre, everything সব কিছু রয়েছে। তো ওই বাইকটি কিন্তু ঈদের স্পেশাল অফার দিয়ে অনলি দাম করা হয়েছে 1,15,000 টাকা। তো আপনারা যারা সিটি রাইড করেন অথবা অফিস টু যাতায়াতের জন্য বা আশপাশ ঘোরার জন্য, হ্যাঁ, চাইলে আপনি লং রোডে যেতেই পারেন এই bike নিয়ে, কারণ এই বাইকটির ওয়েটও যথেষ্ট পরিমাণ, আলহামদুলিল্লাহ 111 কেজির মতো ওয়েট এই বাইকটিতে। তো এই সিটি রাইডের জন্য আমার কাছে মনে হয় বা অফিস টু যাতায়াত বা আশপাশের জন্য সবচেয়ে বেস্ট একটা ডিসিশন হতে পারে এটা হলো Hero স্প্লেন্ডার, কারণ এটাতে মেনটেনেন্স কস্ট খুবই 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 কম। কারণ এই বাইকটিতে পাশাপাশি রয়েছে Hero থেকে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, সেই সাথে ব্যাটারি ওয়ারেন্টি 6 মাস পর্যন্ত অথবা 6000 কিলো, এবং আমাদের কাছ থেকে এই Bike রাইডার্সের পক্ষ থেকে 4টি ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এবং সেই সাথে যে কোনো ধরনের প্রবলেম বা যে কোনো ধরনের ইস্যু হলে Bike রাইডার সবসময় আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের এই ভিডিওর মাধ্যমে একটু জানানোর চেষ্টা করলাম যে এই বাইকগুলো আপনাদেরকে কিভাবে সাশ্রয় করবে, কারণ দিন শেষে এই ফুয়েল কস্টের টাকাটা আপনার পকেট থেকেই যাবে। এখন আপনি চিন্তা করুন যে কোন বাইকটি নেবেন, যে বাইকটিতে মেনটেনেন্স কস্ট কম, যে বাইকটিতে মাইলেজ বেশি, এবং সেই সাথে ঈদের অফার চলছে, এই সুবর্ণ সুযোগ যে এরকম একটি bike নেন অনায়াসেই এই বাইকটি এক হাতে চালালে দীর্ঘ 8, 9, 10 বছরে কিছুই করতে পারবে না, শুধু জাস্ট একটু মেনটেনেন্স কস্ট করলেই এই বাইকটি আপনাকে প্রচুর পরিমাণ তেল সাশ্রয় করে আপনার পকেট বাঁচাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের Bike রাইডার্সের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শোরুম লোকেশনটি একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব কাছে অবস্থিত, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে বসিলার দিকে যেতে যে রুটটা ইউজ করেছে এটার মাঝামাঝি হচ্ছে আমাদের এই Bike রাইডার শোরুমটি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।